তারাপীঠ মন্দিরে মা তারার পুজো দিলেন অভিনেতা দেব তথা ঘাটালের সাংসদ দীপক অধিকারী। আজ সকাল সাড়ে আটটা নাগাদ তারাপীঠ মন্দিরে আসেন দেব। তারপর মা তারাকে পুজো দেন তিনি। দেব অভিনীত একটি বাংলা সিনেমা খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। সেই সিনেমার সাফল্য কামনা করে মা তারার কাছে প্রার্থনা করেন দেব সহ সেই সিনেমার বিভিন্ন কলা কুশলীরা।
কি চাইলেন মায়ের কাছে?
আম, যাওয়া তো কোনোদিন শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাইলাম যেন আমরা সবাই যেন ভালো থাকি, আহ, শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
পাবেন না কিছু।
দাদা বলছি, বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না।
আমার ছেলে কিন্তু পড়ে যাবে, চিন্তা।